এই কবর, কবর চারটে কথা বলে। কটা কটা কটা? চারটে। শুনে রাখুন, কবর চারটে কথা বলে। এক নাম্বার কবর বলে আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর, আমার কাছে দরজাও নেই জানালাও নেই, আমি কবর একাকিত্বের ঘর। বন্ধু, তুই আমার ঘরে আসার আগে একবার প্র্যাকটিস করে আসবি, একা একা থাকা প্র্যাকটিস করে আসবি। দুই নাম্বার কবর বলে আমি কবর, সাপ বিছে পোকামাকড়ের ঘর। তোর দেহটা আমার কাছে দিয়ে চলে যাবে যখন তোর আত্মীয়রা ছয় থেকে আট দিন পরে তোর মাথার চুলগুলো, তোর মাথার চুল, হাতের নখ, পায়ের নখ, গায়ের লোমগুলো খসে খসে পড়ে যাবে। দশ থেকে বারো দিন পরে তোর মাথার বেরেনটা পচে গিয়ে নাক দিয়ে কান দিয়ে গাল দিয়ে গড়তে থাকবে। আঠারো থেকে কুড়ি দিন পরে তোর পেটটা ফেটে যাবে, পোকায় তৈরি হবে। দুই মাস পরে তোর দেহটা চামড়া সমেত মাংস শেষ হয়ে যাবে। ছয় মাস পরে তোর হাড়গুলো মাটি খেয়ে নেবে। কোথায় গেল জগৎপুরের মানুষ? দেহটা কোথায় রাখলে? এমন দেহ পৃথিবীতে করো না বাপ, এমন দেহ করে যাও মাটির নিচে টাটকা থাকবে। কয়েক কটা দেহ মাটি খেতে পারে না, মাটির নিচে টাটকা থাকে। এক মা বোনেরা ভালো করে শুনে নিন, মায়েরা বোনেরা, এই রকম দেহ করো তাহলে ইহকালে শান্তি পাবে, পরকালে জান্নাত পাবে। এক নাম্বার হলো নবীদের দেহ মাটি খেতে পারে না। দুই নাম্বার হলো শহীদানদের দেহ মাটি খেতে পারে না। শহীদান কাদের বলে? মনে রাখবেন, শুধু আল্লাহ রাস্তায় জেহাদ করলে শহীদ হওয়া যায় না, ওটাও তো শহীদ, বড় শহীদই। আর ছোট শহীদের পরিচয় কি শুনে নাও। দিয়াল চাপা পড়ে যদি কেউ মারা যায় শহীদের মর্যাদা পাবে। পানিতে ডুবে যদি কেউ মারা যায় শহীদের মর্যাদা পাবে। হঠাৎ যদি অ্যাক্সিডেন্টে মারা যায় শহীদের মর্যাদা পাবে। পেটের রোগে যদি মারা যায় শহীদের মর্যাদা পাবে। জ্বরে যদি কেউ মারা যায়, সর্দি কাশি জ্বরে যদি মারা যায় শহীদের মর্যাদা পাবে। শুধু তাই নয়, কোন নারী যদি বাচ্চা হতে গিয়ে মারা যায় আল্লাহ পাক তাকে শহীদের মর্যাদা দিয়ে দেবে। তবে আত্মহত্যা করা হলো হারাম। কি কি কি? আত্মহত্যা করা হলো হারাম, খবরদার নয়। এক নাম্বার, নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না। দুই নাম্বার, শহীদানদের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। তিন নাম্বার হলো মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ। কার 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 কার?
ওই ছেঁচড়া মার্কা হাফিজ সাহেব নয়, ওই হাফিজ সাহেব হয়ে মসজিদে ইমামতি করছে, পাশের বাড়ির মেয়েটার পেটে বাচ্চা আনিয়ে দিল, ওই শয়তানটার কথা বলিনি, হারাম কর কথা কারে, ওই হারাম করার কথা বলিনি। মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। বহু প্রমাণ রয়েছে, একটা প্রমাণ দিয়ে যাই। হাতে সময় আছে? দু চার মিনিট হবে না বন্ধ করতে হবে বাবা? হবে? ও তাই, আচ্ছা ঠিক আছে, করে দিচ্ছি, চিন্তা নেই বাবা, আমার কোনো ব্যাপার নয়। হ্যাঁ একটু কালেকশন করবো, অসুবিধা হবে? এক্ষুনি উঠে পালাবে সব, গেলেও কোনো লাভ হবে না, দরজা বন্ধ ওদিকে। এমনি বললাম বাপ, চলে আসুন, এই কথাগুলো শুনে নিন, গুরুত্বপূর্ণ কথা। এই মা বোনেরা শুনে নিন। এক নাম মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারেন, একটা উদাহরণ দিচ্ছি। আমাদের এই দেশটার নাম কি? ভারতবর্ষ। পাশের দেশটার নাম কি? বাংলাদেশ। ওখানে একটা জেলা আছে কুমিল্লা বলে, নাম শুনেছেন? কুমিল্লা জেলা নামটা শুনুন, কুষ্টিয়া কুমিল্লা বলেন। কুমিল্লা জেলায় একজন বাচ্চা ছেলে কোরআনের হাফেজ, চোদ্দ বছর বয়স মাত্র, চোদ্দ বছরের বাচ্চা ছেলেটা কোরআনে হাফেজ হয়েছে। পেটের রোগে বাচ্চাটা মারা যায়, পেটের রোগে বাচ্চাটা মারা যায়। চোদ্দ বছরের কোরআনের হাফেজ যখন মারা যায়, ছেলেটার বাপ, ভাইয়েরা, দাদারা, গ্রামের মানুষেরা গোসল দিয়ে কাপড় পরিয়ে জানাজা পড়িয়ে মাটি দেয়। ওই মারা যা মাটি দেওয়ার আট বছর পরে, ক বছর ক বছর আট বছর পরে কবরটা যখন খোলা হচ্ছে, বাপরে, হাফেজ সাহেবের দেহটা, হাফেজ সাহেবের কাপন তো টাটকা রয়েছে। অনেক আলেম উলামারা করেছে কি, কাপনটা সরিয়ে মুখটা খুলে দেখছে, আট বছর আগে যেমন কর্পূর দিয়েছিল, সেই কর্পূর আজও টাটকা আছে। এইরকম দেহ করো। চার নাম্বার হলো হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না। ওই ছ্যাঁচড়া মার্কা আলেম নয় বাবা, হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না। আল্লাহ নবী বলেছেন, কুন আলিমান, হাক্কানি আলেম হও, হাক্কানি আলেম হতে যদি না পারো, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, চাও যদি সুযোগ না পাও, আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে শ্রবণ করো, তাও যদি সুযোগ না পাও, আও মুহিব্বান, হাক্কানি আলেমদের অন্তর দিয়ে ভালোবাসো। আমার বাপেরা কথাগুলো বাড়ি থেকে ভাববেন। এরপরে আসছি শেষ।
পাঁচ নাম্বার হলো মুয়াজ্জিনের দেহ, কার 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 মুয়াজ্জিনের দেহ মাটি খেতে পারে না। বারো বছর যদি কেউ নিঃস্বার্থভাবে আজান দেয়, বারো বছর যদি কেউ নিঃস্বার্থভাবে আজান দেয়, ওই দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। পাঁচ নাম্বার হলো, ছয় নাম্বার হলো কি জানেন? হালাল খানেওয়ালা মানুষেরই দেহ মাটি খেতে পারে না। আমার বাপেরা, মা বোনেরা, হালাল খাবার খান, হালাল খাবার খান। বক্তব্য শেষের পথে নিয়ে যাচ্ছি, আর দু দশ মিনিটের মধ্যেই মোনাজাত করে দেবো। যে যেখানে আছেন, বাইরে যারা আছেন ভেতরে চলে আসেন। শেষ কয়েক কটা কথা দু দশ মিনিটের মধ্যেই মোনাজাত হয়ে যাবে, আর নয়। এতক্ষণ আলোচনা করেছি, শীতও পড়েছে, আর কষ্ট হচ্ছে আপনাদের, এক নাগাড়ে বসে আছেন বাবা। তাই আসুন সংক্ষেপে আপনাদেরকে একটা কথা আপনাদের বলি। এখানে কেউ ব্যবসায়ী আছেন?
অনেকেই ব্যবসা করে।
হ্যাঁ, ব্যবসায়ী। পৃথিবীতে একজন নবী ছিলেন, তার বহু ব্যবসা ছিল, ব্যবসা করে খেয়েছেন। তিনি হলেন হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবীর জীবনের প্রথম শুরু হয়েছে কাপড় ব্যবসা দিয়ে, ঠিক না বেটি? চাচা আবু তালেবের সঙ্গে প্রথম ব্যবসা করতে গেলেন, তারপরে নবীজি খাদিজার মাল নিয়ে ব্যবসা করতে গেলেন, সেই কাপড় ব্যবসা। শুধু তাই নয়, এখানে অনেক মানুষ রয়েছেন, আছেন, কে আছেন? ডাক্তার আছেন অনেকে, আছেন আছেন না? বাবা বলো না, দু একজন ডাক্তার আছেন। পৃথিবীতে একজন নবী ছিলেন ডাক্তার, সেই নবীটার নাম হলো হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাবা এখানে অনেক রাজমিস্ত্রি আছে না? আর বলো না বাবা একটু, আছে না রাজমিস্ত্রির কাজ করে? পৃথিবীতে একজন নবী ছিলেন রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি ছিলেন। পৃথিবীতে একজন নবী ছিলেন রাজমিস্ত্রি, তার নাম হলো হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। আচ্ছা, এখানে রাজমিস্ত্রির জোগাড়ে লাগে না? ওরে আপনারা কি বলেন, হেল্পার, জোগাড় জোগাড়। পৃথিবীতে একজন নবী ছিলেন রাজমিস্ত্রির জোগাড়ে, তিনি হলেন হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই এখানে এখানে অনেকে কাঠ মিস্ত্রি আছে না, কাঠের কাজ করে, হ্যাঁ, ছুতোর মিস্ত্রি বলে তো নাকি বাপ?
হ্যাঁ, আছে আছে,
হ্যাঁ,
দু তিনটে আছে।
আল্লাহর পৃথিবীতে, এই পৃথিবীতে একজন নবী ছিলেন কাঠ মিস্ত্রি, সেই কাঠ মিস্ত্রিটার নাম হলো হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি বুঝলেন? কি বুঝলেন? খালি মলিক সাহেব স্টেজে বসে ওয়াজ করে বলে ভাবলেন কি ফেরেশতা লোক?